আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আমার বোন, বোন জামাই, ভাগ্নিরা বেড়াতে আসবে। তো সকালে উঠেই ঘর দোর সব গুছিয়ে নিয়ে ছাদে চলে এসেছি, যে ছাদে দেখার জন্য যে আমার মশরস গাছগুলোতে কতগুলো ফুল ফুটেছে। তো মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে, অনেক কালারের ফুল ফুটছে। তো এদিকে আমি মশরস গাছ দেখতে দেখতে আমার বর বাজার নিয়ে চলে এসেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে মাংস আমি পলিথিন থেকে বের করে নিচ্ছি, গরুর মাংসগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে রান্না করব পোলাও, পটল ভাজি, গুঁড়া মাছ, ডিম, গরুর মাংস। তো মাংসটা সিদ্ধর জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এই জন্য প্রেশার কুকারে মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি 3টা সিটি উঠিয়ে নেব প্রেশার কুকারে, তাহলে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে আমি গুঁড়া মাছটাও রেডি করে রাখবো। যে আরেকটা চুলায় আমি পোলাওয়ের জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি মাছটা রেডি করে নিব, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে যে একটু আদা রসুন বাটা দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে আমি গুঁড়া মাছটাও মাখিয়ে রেডি করে রাখবো। আমি আজকে রান্না করতেছি এখানে মৌকা মাছ। তো মৌকা মাছগুলো দিয়ে দিলাম, অল্প একটু আলুও দিয়ে দিলাম। গুঁড়া মাছের সাথে আলু দিলে খেতে ভালো লাগে। আলু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এটা এক সাইডে রেখে দেব। যে পোলাওয়ের পানিটা আমার গরম হয়ে গেলে ওই চুলার মধ্যে আমি আবার এই মাছটা এখানে বসিয়ে দেব। তো এইদিকে আমি পোলাওয়ের জন্য পেঁয়াজ বেরেস্তার জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কাটা হয়েছে। এদিকে আমার বর বলতেছে যে আমাকে শশাগুলো দাও, আমি সুন্দর করে ছিলে দিই। তো সে আমাকে কাজের হেল্প করতেছে, যে শশাগুলো সুন্দর করে আমাকে সে ছিলে দিল। তো এদিকে আমি আমার পোলাওয়ের পানি গরম হয়ে গেছে, এখন ওই চুলার মধ্যে আমি গুঁড়া মাছটা বসিয়ে দিলাম। এদিকে গুঁড়া মাছ হতে হতে আমি পোলাওয়ের জন্য বেরেস্তা করে নেব। একটু ঘি আর তেল দিয়ে এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নেব বেরেস্তার জন্য। লাল লাল করে ভেজে আমি তুলে নেব এবং ওই তেলের মধ্যেই এখন আমি আবার পোলাওটা রান্না করে নেব। যে চালগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন এখানে কিছু কাঁচামরিচ, এলাচ, দারচিনি, লং আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ভালোভাবে চালগুলো ভেজে নেব। ভেজে নিয়ে এখানে গরম পানিটা দিয়ে ঢেকে দিব। মানে এদিকে আমার পোলাও হতে থাক, আর অন্য চুলার মধ্যে আমি আর একটা রান্না করে নিই। তো এখানে আমি যে ডিমগুলো ভেজে নিচ্ছি, ডিমগুলো ভেজে নিয়ে ডিমগুলো ভুনা করে নিব। ডিম ভাজা শেষে আর একটা কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে ভালোভাবে মশলাগুলো দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব। আর এদিকে আমার মাছের চচ্চড়িও হচ্ছে। এই যে ডিম ভুনার জন্য আমি পেঁয়াজের মধ্যে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিব আমি এখন দুধ। দুধ দিয়ে ডিম দিয়ে ভালোভাবে আমি ডিমগুলোকে আমি ভুনা করে নিব।
তা একসাথে আমি তিনটা চুলায় রান্না করতেছি, মানে তিন দিকে দৌড়াদৌড়ি করতেছি। এদিকে আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, কষানোর জন্য একটা কড়াই ঢেলে নিলাম। এদিকে পানিটা একটু শুকাক, তারপরে ভালোভাবে এটা কষাবো। আর অন্য আর একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম পটল ভাজার জন্য। যে পটলগুলো দিয়ে এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেব পটলগুলা সিদ্ধর জন্য। আর এইদিকে আমি মাংসটাও কষাবো। অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি বেরেস্তা করে নিলাম মাংসর জন্য, এটা মাংসর মধ্যে দিয়ে দিয়েছি। আমি মাংসর মধ্যে কিছু আলুও দিয়েছি, যে আমার ছোট বাচ্চা ও আলু খুব পছন্দ করে। আর এদিকে আমার পটল ভাজাও হয়ে গেছে, পটল ভাজাগুলো তুলে নেব। আর মাংসটা ভালোভাবে আমি কষিয়ে নিয়ে যতটুকু পরিমাণে ঝোল খাবো সেই পরিমাণ পানি দিয়ে মাংসটা আমার রান্না করে নিয়েছি। তো এই যে আমার রান্না একেবারে কমপ্লিট। এখন শুধু মেহমানদের অপেক্ষা, মেহমানরা আসলেই খেতে দেব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।